নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আজকে না ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, বলতে পারো ওই 7টার দিকে উঠেছি। রাত্রিবেলা আমার ছেলে না অনেকটা দুষ্টুমি করছিল, সেই জন্য আর কি ঘুম থেকে ওঠা অনেকটাই লেট হয়েছে। আর ঘুম থেকে উঠেই বিছানাপত্র আর কি সব পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিনের মতো মেয়েদের কিন্তু কাজকর্মের কোনো শেষ নেই। প্রতিদিন আমি এই কাজগুলো না করলেও আজকে কিন্তু করতেই হচ্ছে, কারণ প্রত্যেক দিন আমার বোন করে করে তারপর টিউশন পড়াতে যায়। আজকেও টিউশন পড়াতে চলে গেছে, আর করার মতো কেউই নেই। আমার আর দুজন বোন, ছোট বোন, ওরাও কিন্তু পড়াশোনা করতেছে, কেউ আবার টিউশন গেছে। তো আমার কাজ আমাকে তো একটু করতেই হবে। এইদিকে দেখো 8:30 9টার মতো বেজে গেছে, আমার কাজকর্ম শেষ, একটু ফ্রেশ হয়েছি। সেই সময় আমাদের তামাক নিতে চলে আসছে একজন। মানে আমাদের তামাক যে বাঁধা হচ্ছে সেই তামাকগুলো না বাছাই করা হচ্ছে। টাকার অভাবে, মানে কিছু দরকারি কাজকর্ম, টাকা তো লাগবে নাকি, তো সেই জন্যই কিন্তু দেখো ওই বাছাই করা তামাকগুলো, যাকে বলকে ওগুলো বিক্রি করা হচ্ছে। ওই 2-1 মণ মনে হয় হয়েছে। তো সেই তামাকগুলোই কিন্তু সকাল সকাল নিতে এসেছে এই লোকটা। তারপর আর কি বাবা আর এই মানে যে নিয়েছে দুজন মিলে মেপে তামাকটা নিয়ে গেল। আর বাবা না আমার কাকু করলা দিয়েছে। একটা কাকু করলা চাষ করেছে নদীর পাড়ে একদম বালুতে। করলাগুলো কিন্তু খুব ভালো। আর আমি না করলা খেতে খুব একটা মানে খুব ভালোবাসি, কিন্তু আবার অতিরিক্ত মানে তিতাটাও আমার আর কি পছন্দ হয় না। তো সকালে বোন রান্না বসিয়ে দিয়েছে, আর এদিকে কিন্তু আমরা দুজনেই সবজি কাটতে বসে গেছি। আমার এক বোন কচু শাক কাটতেছে, আর আমি হচ্ছে আলু সিদ্ধ দেবো, সেই আলুটা আর কি একটু ছুলে নিচ্ছিলাম। আমার আলু সিদ্ধ খেতে প্রচণ্ড ভালো লাগে। আমার সঙ্গে আমার আর একটা বোন আছে, আমরা দুজনেই প্রচণ্ড পরিমাণে আলু সিদ্ধ পছন্দ করি আর কি। ভাত নামিয়ে কোথায় যেন একটা চলে গেল, সেই জন্য আর কি আমি লঙ্কা আর তেল একসঙ্গে গরম করে নিচ্ছি। আমি না আলু সিদ্ধতে গরম তেল মাখতে খুব পছন্দ করি, বিশেষ করে যদি আলু সিদ্ধ গরম তেল, তারপরে ভাজা পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভেজে তারপর আলু সিদ্ধটা মাখা হয়, একটা আলাদা রকমের টেস্ট হয়। তো সেই জন্য একটু লঙ্কা আর গরম তেল ভেজে নিলাম। তারপর এখানে করলা ভাজাটা বসিয়ে দিলাম। আমি মানে আলু সেদ্ধ করলা ভাজা দিয়ে আর কি সকালের খাবারটা খাবো। প্রচণ্ড খিদে পেয়েছে, আর যেহেতু বেলাটাও অনেকটা হয়েছে। দেখো এদিকে আমাদের না বাড়িতে একটা নিয়ম আছে, আমরা সকালবেলাতেই রান্না করি আর দুপুরবেলা কিন্তু রান্না করি না, সেই জন্য একটা গামলাতে করে আর কি ভাতটা আলাদা করে রাখি, যাতে ওই ভাতটা আমরা দুপুরবেলা খেতে পারি। আর হাঁড়িতে যে ভাতটা থাকে ওই ভাতটা আর কি সকালে খাই। তো সেই জন্যই দেখো এখানে কিন্তু আমি ভাতটা আলাদা করতেছি। আর প্রথমে তো হাত দিয়ে নামাচ্ছিলাম, তারপর প্রচণ্ড গরম লাগছিল, তারপর হাতা দিয়ে একটু পরেও কিন্তু গামলাতে বাররা চলতো আর কি। আর আমি আলুটা বের করার জন্যই ভাতটা আগে আগেই গামলাতে বার করে রাখলাম। আর এদিকে কিন্তু আমি আলুটাও মাখা শুরু করে দিয়েছি, আলুটাও এদিকে মাখছি আর এদিকে কিন্তু আমার করলা ভাজাটাও হচ্ছে। তাড়াতাড়ি যাতে ভাতটা খেতে পারি তার জন্যই কিন্তু এরকমটা করছি। আমার খাওয়ার প্রতি কোনো একটা জোর ছিল না, কখন খেতাম কখন খাইতাম না আমি নিজেই বলতে পারি না। যখন ইচ্ছে হতো খাইতাম, না হলে পরে খাইতাম না। কিন্তু এখন সকালে উঠেই আমার পেটে খিদে লাগে, কেন জানি যে এমন হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। কিন্তু মানে আমার বাড়িতে সবাই বলছে যে বলে বাচ্চা হবার পর নাকি এমনটা হয়, খিদের জোরটা একটু বাড়ে। আর এইখানে আমি আলু সেদ্ধ করার জন্য লঙ্কাটা নিয়েছি, সেটা একটু পরিমাণে বেশি হয়েছে। আমি না ঝাল খেতে পছন্দ করি না, আমার ঝাল মানে আমি ছোটো বাচ্চার মতো এখনও আমি ঝাল খেতে পছন্দ করি না, লবণ বেশি খেতে পছন্দ করি না, আমার হালকাটাই ঠিক আছে। আর একদিকে দেখো আলু সেদ্ধ করলা ভাজা হচ্ছে, অন্যদিকে আমি গ্যাসের মধ্যে মুসুর ডালটা সিদ্ধ দিয়ে দিলাম, তাহলে একটু রান্নাটা তাড়াতাড়ি হবে। আর বোন যেহেতু অন্যদিকে ব্যস্ত, ভাজা আলু সেদ্ধ একদম রেডি। আর আমি কিন্তু খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। আর খাওয়া মানে খেতেও বসছি, সেই সময় আমার দিদাও কিন্তু হাজির হয়েছে। আর আমি কিন্তু সবার আগেই ডেইলি প্রত্যেক দিন খাই, আর খাওয়ার সময় আমি একটু গল্প করি, যেহেতু বাড়িতে সবাই তামাকের কাজে ব্যস্ত, আমি গল্প করতে করতে খাই। খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসছি রান্নাঘরে। এখানে কিন্তু আলু দিয়ে কচু শাকটা রান্না করতেছি। আমার বোন বসিয়ে দিয়েছিল, কচু শাক রান্না ওর হয়ে গেছে। আমি তারপর কচু শাকটা একটু নামিয়ে নিয়ে ডালটা ওইদিকে গ্যাসে সিদ্ধ হয়েছিল, রান্নাঘরে এনে উনুনে আর কি ফোড়নটা দিয়ে দিলাম। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সবাই এখানে সবাইকে খেতে দিয়েছি, বাবা, বোন, দিদা, মা সবাই খেতে বসেছে। তারপর কিন্তু আমি তাদের সঙ্গে আরও একবার খেয়েছি। খাওয়ার আর আমার কোনো শেষ নেই।
ওষুধ খেতে হাসি দিচ্ছ, হাসি দিচ্ছ তুমি। ওষুধ খাওয়া।
রান্নাবান্না করার পর খাওয়া দাওয়া করে স্নান সেরে নিয়েছি, মাথাটা মুছলাম, তারপর একটু সিঁদুর পরলাম। আর ভেবেছিলাম যে আজকে একটু মানে বাজারে যাব, আমার কিছু দরকারি জিনিসপত্র কেনার আছে, কিন্তু সেটা আর যাওয়া হয়নি। আমার টাকাই এখনও ব্যাংকে, আমার বোনের ব্যাংকে ও তুলতে গিয়েছিল, কিন্তু 1000 টাকার বেশি টাকা দেয়নি। যেহেতু পোস্ট অফিসের ব্যাংক, সেহেতু ব্যাংকে নাকি টাকা ছিল না। আর সেই জন্যই যাওয়া হয়নি। আর কয়েকদিন থেকে আমি এই শোকেসটাতে দেখছি আমার শাড়িগুলো কেমন অগোছালো হয়ে আছে। আর যদি শাড়িগুলো অগোছালো থাকে না তাহলে ওগুলো পরে পরতেও অসুবিধা হয়, সেই জন্য আজকে সবগুলো বের করে নিয়েছি, বের করে ভালোভাবে ভাঁজ করে রাখলাম। আর এই দেখো উপরের তাকটাতে রেখেছি সব ছোট ছোট জিনিসগুলো, যেমন শাড়ি মানে সায়া, ব্লাউজ, আমার ছেলেদের জামাগুলো। আর নিচের দুটো তাকে শাড়িগুলো ভালো করে রেখেছি, একটাতে সুতির মধ্যে রেখেছি আর একটা তো ওই যে পরারগুলো। তারপর কিন্তু বিকেল হয়ে গেছে, আর বিকেলের দিকে আমি আমার ছেলেকে আবার অক্সিজেন দিচ্ছিলাম। জানি না কবে এই শেষ হবে অক্সিজেন দেওয়া, মানে চলতেই আছে চলতেই আছে। আর আমাদের বাড়িতে একটা দাদা আসলো, ও নাকি বন্ধনে টাকা তুলবে। সবার কত রকমের সমস্যা বলো, ও বন্ধন লোন নেবে। আর আমাদের বাড়িতে যেহেতু বন্ধনের মানে দল বসে, কিস্তি নেয়, আমাদের বাড়িতে কিন্তু খাতাটা ছিল সেটাই নিতে আসলো। প্রথমে খাতাটা দিলাম, তারপর বললো একটা প্যাকেটও দে। আর সবাই চলে যাওয়ার পর মা বোন তামাক বাঁধতে বসলো। আর আমার দেখো ওই যে বিড়ি খাচ্ছে দেখতেছো, ওটাই কিন্তু আমার দিদা হয়।
টাটা।
নাকি পিঙ্কি চাদরা তাও নাই মেলা
টাটা। আমরা বেরু বেরু গেছিলাম।
পর আর কোনো রকম ভিডিও করতে পারিনি। একদম সন্ধেবেলা বাবা কিন্তু বাজার থেকে চলে এসেছে। তোমরা তো মানে জানোই, আমি বলেইছি যে বাবা বাজারে গিয়েছিল, একজন মারা গেছে, তাদেরকে আর কি কিছু দিতে হয়, সেই জন্য এখানে আপেল না আম, জুস, মিষ্টি দই নিয়ে আসছিলো তাদের জন্য। আমাদের খাওয়ার জন্য মাছ, একটা কেক, আর এই যে টমেটোগুলো নিয়ে আসছিলো। আর এই ওষুধের কৌটোগুলো দিয়েছিলাম, তো সেগুলোই দেখো টমেটোগুলো ঢালতেই পড়ে গেল। ঢেলে নিয়ে এসে আমি বাবাকে ব্যাগটা দিলাম, কারণ বাবা এখনই এগুলো দিয়ে আসবে, কারণ আমাদের তো ফ্রিজ নেই, আর মিষ্টি দই যদি এমনিতে ফ্রিজ ছাড়া থাকে তাহলে কিন্তু জল হয়ে যাবে। সেই জন্য আমরা বলছি যে আজকেই দিয়ে আয় সন্ধেবেলাতেই। তো ওখানে বাবা ওগুলো দেওয়ার জন্যই ব্যাগে ঢোকাচ্ছিল। আর এই যে মাছ নিয়ে আসছে আজকে ওই রাত্রিবেলা আসলে না আমার এখনও মনে হয় আমার যেন বিয়েই হয়নি, কারণ আমাদের বাড়িতে একটা মানে নিয়ম আছে, নিয়ম বলতে না বাবা আর কি এরকমটা করে, যদি বাজারে কোথাও যায় এখনও কোনো কিছু খাবার নিয়ে আসে, আমরা সবাই আর কি ভাগ করে সেটা খাই।
কিন্তু সেটা অন্যথা হয়নি। হ্যাঁ, কোনো কোনো দিন হয়তো নিয়ে আসতে পারে না, কিন্তু এখনও আর কি নিয়ে আসে। আর এই কেকটাতে না 6টা পিস ছিল। তাদের বাড়ির পাশে না প্রচুর পরিমাণে কাক আছে, সেই জন্য আমি যখন ভয়েস ওভার দিচ্ছি হয়তো অনেক পরিমাণে কাকের আওয়াজ শুনতে পারবে। প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ এছাড়া আর আমার কোনো উপায় নেই। কাক তো আছেই না কি বল। সবাই মিলে কেকটা ভাগ করে খেয়ে নিলাম। আর এদিকে আমার বোন দেখো মাছটা যেহেতু কাটাই ছিল, কেবলমাত্র মাছের আঁশগুলো ছাড়িয়ে মাছ আমরা ধুতে এসেছি। রান্না করব, মাছটা ভাজা করব আর আলু সেদ্ধ কিছু একটা সবজি, এছাড়া কিন্তু আজকে আর কিছুই করব না। আর ভিডিওটা আমি আর করতে পারিনি, অনেকটা লেন্দি হয়ে যাবে বলে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট কোনো একটা ভালো ভিডিওতে। Bye bye.